এই যে। এই যে।
আদর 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 আদর, হুম, আদর আদর করো, আদর করো, হ্যাঁ আদর করো, আদর আদর। লেজ ধরে না, লেজ ধরে না, লেজ ধরো না। ও হ্যাঁ আদর করো। কান ধরে না, কান ধরে না। হয়েছে?
আরাফ চিকেন খাবে? পাউরুটি খাবে?
বাবু থেকে
তারপরে বার্গার খাবে? বার্গারও খাবে? নুডলস খাবে? দুধ খাবে? দুধ খাবে? ভাত খাবে? ভাত নিয়ে আসি তাহলে?
না
তুমি বললা না ভাত খাবে? তুমি তো মাকে বললা তুমি ভাত খাবে। মাকে বলছো না ভাত খাবে? তাহলে এখন ভাত নিয়ে আসলে তুমি খাবে না কেন বলো? তাহলে ভাত নিয়ে আসলাম, ভাত নিয়ে আসি, নিয়ে আসি বাবু।
না না
কেন কেন ভাত নিয়ে আসবো না? তুমি তো বলছো ভাত খাবে। আচ্ছা একটা খুলে দিছি না, ওটা খাওয়া শেষ হোক তারপর এটা
করো করো করো
পরে। এটা মা খাই, মাকে দাও।
করো হুম
এটাও খুলে দিব। এটার নাম কি?
কাপ
Centre fruit,
তিন
centre fruit
তিন
chewing gum,
seven
chewing gum.
সাত।
আ আরাফ কি খাচ্ছ?
আলু।
কি এটা?
আলু দুই।
আনারস, পাইনাপেল।
আলু। আলু।
এটা কি খাচ্ছ?
আলু।
খাইতে ভাল লাগে আনারস? আনারস খাইতে কেমন?
টিটি।
টেস্টি? দেখি আবার একটু খাও তো দেখি। কি দেখতেছো তুমি? কি দেখো টিভিতে? কি দেখতেছো? আরাফ বেবি কি দেখো?
আলু। আলু।
এ ওই যে হেলিকপ্টার যাচ্ছে দেখছো আব্বু? ওই যে আকাশে দেখছো? দেখছো?
মার্টিন।
কি করতেছো? কই যাও? কই যাও? দাঁড়াও। আরাফ, ওই যে আরাফ আর আরাফের বাবা আসতেছে, ঢুকতেছে বাসার মধ্যে। আব্বু তোমাকে আমি ডাকলাম। বাবু কি আনছো? আব্বু চিপস আনছো?
এটা
এটা কি দাও?
এটা কোনো।
আচ্ছা খুলে দিচ্ছি, তুমি আমাকে দাও। কেন কাঁদতেছো তুমি? কেন কাঁদতেছো? এই যে আরাফ, কেন কাঁদতেছো? তোমাকে তো আমি মারি নাই, কিচ্ছু করি নাই, কিচ্ছু বলি নাই, তুমি কেন কান্না করো? দেখি চোখ দিয়ে পানি বের হইছে না?